ছিল। বললাম না যে মানুষের যৌতুকের নানান চাহিদার কারণে মানে বিয়েটা সম্ভব হয় না। অনেকে যৌতুকে বিভিন্ন জিনিস চায় বসে, ওগুলা তো দেওয়ার সামর্থ্য আমার নাই। সে ভাবলাম যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, এরকম ক্যামেরা যারা আমাকে দেখতেছে, নানান রকম মানুষ আছে অনেক, মুখ কেন দেখাবো না?
তো কি?
যারা আমার সাথে কথা বলতে চাইবে, কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো।
মানে মুখ দেখে?
এখানে হ্যাঁ, ক্যামেরাতে এরকম অনেক ভালো খারাপ মিলে নাই মানুষ আছে, আমি বলবো না যে সবাই খারাপ, অনেক ভালো আছে খারাপও আছে। সে খাতিরে আমি এখন মুখটা দেখাচ্ছি না। যদি আমাকে কেউ পছন্দ করে এভাবেই কল দেয় আমার নাম্বারে, দেখতে চায়, সেখানে আমি একটা দেখার ব্যবস্থা করে তাদের সাথে কথা বলবো।
মানে দেখার ব্যবস্থা করে তারপর কথা বলবেন।
জি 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 জি।
আচ্ছা,
আর্থিক সমস্যা দেখা দিছে, তখন ইনকামের লোক নাই, একমাত্র আমি ইনকাম করে সংসারটা চালাইতাম। তো কোনো কারণে মনে করেন এখন কাজের থেকে একদম মানে কাজ কাম করতে পারতেছি না, কাজের থেকে চলে আসছি। তো আমার নিজের ওরকম সামর্থ্য নাই যে আমি নিজে কাজের ব্যবস্থা করে করবো। আমি টেলারি কাজ ফুল জানি, কিন্তু নিজে মেশিন কিনা মানে কাজটা করতে পারতেছি না।
তো কি কাজ করেন আপনি?
আমি টেলারি কাজ করি।
মানে টেলারি কাজ করেন। কত থাকে মাসে আপনার?
জি জি। আগে তো মনে করেন যে বেতন পাইতাম, আর এখন তো কিছুদিন আগে কাজের থেকে চলে আসা পড়ছি, এই জন্য এখন কাজটা একদম এখন বেকার ভাবে বসে আছি। এই জন্য প্রতিবেদনের সামনে আসলাম, কেউ যদি পাশে থাকতে চায় পাশে দাঁড়ায়।
তাহলে বোন আপনি কি গ্রামে থাকেন নাকি?
জি জি, আমি গ্রামে থাকি।
মানে গ্রামে থাকেন।
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে গ্রামে কি কোনো বিয়ের কোনো প্রস্তাব অথবা অন্য কেউ?
হ্যাঁ।